চাইনিজদের মাথায় এত বুদ্ধি কোত্থেকে আসে আল্লাহই জানে, তবে সেই বুদ্ধি থেকে আমিও কিছু বুদ্ধি ধার নিয়ে মাঝে মাঝে নতুন রেসিপি বানিয়ে ফেলি। তো আজকেও চাইনিজ এবং আমার বুদ্ধিতে বানিয়ে নিলাম একটা নতুন এবং ইউনিক রেসিপি, যেটা কিনা অনেক বেশি মজা হয় এবং বানানো অনেক বেশি সহজ। দুইটা ডিম আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম অরেঞ্জ জুস প্রায় হাফ কাপ মতো। আমি এখানে মিষ্টির জন্য ব্যবহার করেছি কনডেন্স মিল্ক প্রায় তিন টেবিল চামচ। সব কিছু খুব ভালো মতো ফেটে নিয়ে এই মিশ্রণটা কমলার খোসার মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। এভাবে কমলার খোসার মধ্যে দিলে বাচ্চারা স্পেশালি এটা খাওয়ার সময় অনেক বেশি এনজয় করে। যাই হোক, আমি এখন ফুটন্ত গরম পানিতে এটা স্টিম করে নিব ঘড়ি ধরে দশ থেকে পনেরো মিনিট। এরই মধ্যে আমি ক্যারামেল সসটা বানিয়ে নিচ্ছি। চিনি ক্যারামেলাইজ হয়ে গেলে তার মধ্যে বাটার আর সামান্য একটু পানি দিয়ে জাল করে নিলেই ক্যারামেল সস তৈরি হয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের অরেঞ্জ পুডিংটাও কিন্তু একদম রেডি। চুলা থেকে নামিয়ে আমি একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি, তার উপর দিয়ে ক্যারামেল সস দিয়ে দিলাম। এই ডেজার্টটা কিন্তু একদম ইউনিক হয়, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।